সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। শব্দে শব্দে বানান করে তাজবিদ সহ কোরআন শিক্ষা। দর্শক, আমাদের এই ক্লাসটা মূলত যারা কোরআন তেলাওয়াত করতে পারেন কিন্তু সহিহ শুদ্ধ হয় না, ওই সমস্ত লোকদের জন্য। আপনারা এই ক্লাসগুলো নিয়মিত করলে ইনশাআল্লাহ অবশ্যই সহিহ শুদ্ধভাবে কোরআন তেলাওয়াত করতে পারবেন। তো আমরা গত ক্লাসে সূরা বাকারার বিশ নং আয়াত পর্যন্ত পড়েছিলাম। এই ক্লাসে আমরা একুশ নং আয়াত থেকে পড়ব ইনশাআল্লাহ। তো প্রথমে আমরা দোয়া পাঠ করে নেব। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম, রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা, রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহান নাসু উবুদু। ইয়া খারা জবর ইয়া, খারা জবর খারাজের উল্টা পেশ হইলে এক আলিফ টানিয়া পড়িতে হয়। হামজা ইয়া জবর আই, ইয়া পেশ you, I you, হা নুন জবর হান, হরকতের বামে নুনে বা মিমে তাসদিদ হইলে ওয়াজিব গুন্নাহ করিয়া পড়িতে হয়। ইয়া আইয়ুহান, নুন আলিফ জবর না, জবর পরে আলিফ মধ্যে তবাই এক আলিফ টানিয়া পড়িতে হয়। সিন আইন পেশ সু, না সু, বা পেশ বু, দাল ওয়াও পেশ দু, পেশের পরে ওয়াও সাকিন মধ্যে তবাই এক আলিফ টানিয়া পড়িতে হয়। ইয়া আইয়ুহান নাসু উবুদু। রবা জবর রব, বা জবর বা, রব বা, কাফ পেশ কু, মিম লাম পেশ মুল, রব বা কুমুল, লাম জবর লা, জাল ইয়া জের জি, জেরের পরে ইয়া সাকিন মধ্যে তবাই এক আলিফ টানিয়া পড়িতে হয়। রব্বাকুমুল্লাযী, খ জবর খ, লাম জবর লা, খলা, কফ জবর ক, খলা ক, কাফ মিম পেশ কুম, খলাকাকুম। মিম সাকিনের পরে বাও নাই মিমও নাই, মিম সাকিনের ইজহার গুন্নাহ ছাড়া স্পষ্ট পড়িতে হয়। রব্বাকুমুল্লাযী খলাকাকুম, ওয়ালাম জবর ওয়াল, লাম জবর লা, ওয়াল্লা, যাল ইয়া জের জি, জেরের পরে ইয়া সাকিন মধ্যে তবাই এক আলিফ টানিয়া পড়িতে হয়। ওয়াল্লাযী নুন জবর না, ওয়াল্লাযীনা মিম নুন জের মিন, নুন সাকিনের পরে ইকফার হরফ কফ এসেছে, গুন্নাহ সহ পড়িতে হবে। মিন কফ বা জবর কব, লাম জের লি, মিন কবলি, কাফ মিম পেশ কুম, মিন ক্বাবলিকুম, লাম জবর লা, আইন লাম জবর আল, লা আল, লাম জবর লা, লা আল্লা, কাফ মিম পেশ কুম, লা আল্লাকুম, তা তা জবর তাত, তা জবর তা, তাত তা, কফ ওয়াও পেশ কু, নুন জবর না, তাত্তাকুনা। মদের হরফের পরের হরফে ওয়াকফ করিলে মধ্যে আর যেই তিন আলিফ টানিয়া পড়িতে হয়। তাত্তাকুন। ওয়াল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। হামজা লাম জবর আল, লাম জবর লা, আল্লা, যাল ইয়া জের জি, জেরের পরে ইয়া সাকিন মধ্যে তবাই এক আলিফ টানিয়া পড়িতে হয়। আল্লাযী, জিম জবর জা, আইন জবর আ, জা আ, লাম জবর লা, জাআলা, লাম জবর লা, কাফ পেশ কু, লাকু, মিম লাম পেশ মুল, লাকুমুল, জাআলা লাকুমুল, হামজা রা জবর আর, ضاد জবর দ, আর দ, আর দ, ফা জের ফি, র আলিফ জবর র, ফি র, শিন ওয়াও দুই জবর শাও, ফি র শাও। তানবিনের পরে ঈদগামে বাগুন্নার হরফ ওয়াও এসেছে, গুন্না সহ মিলিয়ে পড়তে হবে। ফি র শাও, ওয়াসিন জবর ওয়াস, সিন জবর সা, ওয়াসা, মিম আলিফ জবর মা, ওয়াসসামা, হামজা জবর আ, ওয়াসসামা। মদের হরফের পরে একই শব্দের মধ্যে হামজা আসলে মধ্যে মুত্তাসিল চার আলিফ টানতে হয়। ওয়াসসামা, বাজের বি, নুন আলিফ জবর না, বিনা। মদের হরফের পরে একই শব্দে হামজা আসছে, চার আলিফ টানতে হবে।
বাজের বি, নুন আলিফ জবর না, বিনা, হামজা দুই জবর আন, দুই জবরের পরে ওয়াকফ করিলে মধ্যে আওয়াজ এক আলিফ টানিয়া পড়িতে হয়। বিনা ওয়াসসামা বিনা الذي جعل لكم الأرض فراشا والسماء بناء। ওয়াও জবর ওয়া, হামজা নুন জবর আং, ইকফার গুন্না হবে, নুন সাকিনের পরে ইকফার হরফ জা এসেছে। ও আং জা জবর জা, লাম জবর লা, ও আং জালা, মিম জের মি, নুন সিন জবর নাস, মিনাস, সিন জবর সা, মিম আলিফ জবর মা, সামা, হামজা জের ই, সামা ই। মদের হরফের পরে একই শব্দের মধ্যে হামজা আসলে মধ্যে মুত্তাসিল চার আলিফ টানিয়া পড়িতে হয়। সামা ই, মিম আলিফ জবর মা, হামজা দুই জবর আং, মা আং, এখানেও চার আলিফ টান, এখানেও মধ্যে মুত্তাসিল। আং এখানে ইকফার গুন্না, তানবিনের পরে ইকফার হরফ ফা এসেছে। সামা আং, ফা জবর ফা, হামজা খ জবর আখ, ফা আখ, র জবর র, জিম জবর জা, ফা আখ রজা, বা জের বি, হা খারাজের হি, বিহি, ফা আখরাজা বিহি, মিম জের মি, নুন সা জবর নাস, মিনাস, মিনাস, সা জবর সা, মিম জবর মা, সামা, র খারা জবর র, তা জের তি, মিনাস সামারাতি, মিনাস সামারাতি, রজা জের রিজ, কফ লাম দুই জবর কল, রিজ কল। এখানে ঈদগামে বেলাগুন্না, তানবিনের পরে ঈদগামে বেলাগুন্নার হরফ লাম এসেছে, গুন্না ছাড়া মিলিয়ে পড়তে হবে। রিজ কল, লাম জবর লা, কাফ মিম পেশ কুম, লাকুম, রিজ কল লাকুম। সামাই মাআন ফাআখরাজা বিহি মিনাস সামারাতি রিজকাল লাকুম।
ফা জবর ফা, লাম আলিফ জবর লা, ফালা, জবরের পরে আলিফ মধ্যে তবাই এক আলিফ টানিয়া পড়িতে হয়। ফালা, তাজিম জবর তাজ, কলকলা হবে। তাজ, আইন জবর আ, তাজ আ, লাম ওয়াও পেশ লু, পেশের পরে ওয়াও সেকেন্ড মধ্যে তবাই এক আলিফ টানিয়া পড়িতে হয়। ফালা তাজআলু, লাম লাম জের লিল, লাম খারা জবর লা, লিল্লা, হাজের হি, লিল্লাহি। হামজা নুন জবর আং, ইকফার গুন্না, নুন সাকিনের পরে ইকফার হরফ দাল এসেছে, গুন্নাহ করিয়া পড়তে হবে। আং, দাল আলিফ জবর দা, জবরের পরে আলিফ মধ্যে তবাই এক আলিফ টানিয়া পড়িতে হয়। আং দা, দাল ওয়াও দুই জবর দাও, ঈদগামে বা গুন্না, তানবিনের পরে ঈদগামে বা গুন্নার হরফ ওয়াও এসেছে, গুন্না সহ মিলিয়ে পড়তে হবে। আং দা দাও, ওয়াও জবর ওয়া, হামজা নুন জবর আং, ওয়া আং, এখানে ইকফার গুন্না, আং, নুন সাকিনের পরে ইকফার হরফ তা এসেছে। ওয়া আং তা মিম পেশ তুম, ওয়া আনতুম, তা আইন জবর তা, লাম জবর লা, তাআলা, মিম ওয়াও পেশ মু, পেশের পরে ওয়াও সাকিন মধ্যে তবাই এক আলিফ টানিয়া পড়িতে হয়। তা'লামু, নুন জবর না, তা'লামুনা, মদ্র হরফের পরের হরফে ওয়াকফ করলে মধ্যে আর যে তিন আলিফ টানিয়া পড়িতে হয়। তা'লামুন, আর যে হরফের উপরে ওয়াকফ করা হয় ওই হরফটা অটোমেটিক সাকিন হয়ে যায়। ফালা তাজআলু লিল্লাহি আনদাদান ওয়া আনতুম তা'লামুন। ওয়াও জবর ওয়া, হামজা নুন জের ইং, ওয়া ইং, ইকফার গুন্না, নুন সাকিনের পরে ইকফার হরফ কাফ এসেছে। ওয়া ইং, কাফ নুন পেশ কুং, ওয়া ইং কুং, এখানে ইকফার গুন্না, নুন সাকিনের পরে ইকফার হরফ তা এসেছে। ওয়া ইং কুং, তা মিম পেশ তুম, কুং তুম, ফা ইয়া জের ফি, জেরের পরে ইয়া সাকিন মধ্যে তবাই এক আলিফ টানিয়া পড়িতে হয়। ফি, র ইয়া জবর রই, জবরের বাম পাশে জজমলা ইয়া লিনের হরফ ফি রই, বা মিম দুই জের বিম, তানবিনের পরে ঈদগামে বাগুন্নার হরফ মিম এসেছে, গুন্না সহ মিলিয়ে পড়িতে হবে। ফি রাইবিম, মিম মিম জের মিম, হরকতের বামে নুনে বা মিমে তাসদিদ হইলে ওয়াজিব গুন্নাহ করিয়া পড়িতে হয়। মিম মিম আলিফ জবর মা, মিম মা, মিম্মা নুন জা জবর নাজ, ঝা লাম জবর সাল, নাজ্জাল, নুন আলিফ জবর না, নাজ্জালনা। আইন জবর আ, লাম খারা জবর লা, আলা। وإن كنتم في ريب مما نزلنا على আইন বা জবর আবে, দাল জের দি, আবেদি, নুন আলিফ জবর না, আবেদিনা। ফা হামজা জবর ফা, ফা হামজা জবর ফা, একটু ধাক্কা দিয়ে পড়তে হবে। ফা তা ওয়াও পেশ তু, পেশের পরে ওয়াও সাকিন মধ্যে তবাই এক আলিফ টানিয়া পড়িতে হয়। ফা তু, বাজের বি, সিন ওয়াও পেশ সু, বি সু, র জবর র, তা মিম দুই জের তিম, বিসুরাতিম। তানবিনের পরে ঈদগামে বাগুন্নার হরফ মিম এসেছে, গুন্না সহ মিলিয়ে পড়তে হবে। বিসুরাতিম মিম, মিম মিম জের মিম, মিম সা জের মিস, মিম মিস, লাম জের লি, হা খারা জের হি, অক্ফ করলে হার মধ্যে সাকিন হয়ে যাবে। মিম মিসলি আবেদিনা ফাতু বিসূরাতিম মিম মিসলি। দর্শক, এখন থেকে আস্তে আস্তে আমরা কায়দাগুলা বলা কমিয়ে দিব, যেহেতু এক একটা কায়দা অনেকবার করে গিয়েছে, এই জন্য সামনে আমরা আস্তে আস্তে শুধু বানান করে পড়ে যাব, কায়দাগুলো আস্তে আস্তে আমরা কমিয়ে দেব। ওয়াদাল জবর ওয়াদ, কলকলা হবে ওয়াদ, ওয়াদ আইন ওয়াও পেশ উ, ওয়াদ উ, শিন পেশ শু, হা জবর হা, শু হা, দাল আলিফ জবর দা, শুহাদা, মধ্যে মুত্তাসিল, হামজা জবর আ, শুহাদা, কাফ মিম পেশ কুম, শুহাদা কুম। মিম সাকিনের পরে মিম আসলে মিম সাকিনের ঈদগাম গুন্না সহ মিলিয়ে পড়তে হবে। মিম নুন জের মিং, নুন সাকিনের পরে ইকফার হরফ দাল এসেছে, গুন্না করে পড়তে হবে। মিং দাল ওয়াও পেশ দু, মিং দু, নুন লাম জের নীল, মিং দুনিল, লাম খারা জবর লা, হা জের হি, মিং দুনিল্লাহি ওয়াদউ শুহাদাআকুম মিন দুনিল্লাহি। হামজা নুন জের ইং, কাফ নুন পেশ কুং, ইং কুং, দুটোটাই ইকফার গুন্না। তা মিম পেশ তুম, ইং কুং তুম, সদ খারা জবর স, দাল জের দি, সদি, কফিয়া জের কি, নুন জবর না, সাদিকিন ইন কুনতুম সাদিকিন। ফা জবর ফা, হামজা লাম জের ইল, ফা ইল, নুন সাকিনের পরে ঈদগামে বেলা গুন্না হরফ লাম এসেছে, গুন্না ছাড়া মিলিয়ে পড়তে হবে। ফা ইল লাম মিম জবর লাম, ফা ইল লাম, তা ফা জবর তাফ, আইন জবর আ, তাফ আ, লাম ওয়াও পেশ লু, তাফআলু, ফা ইল লাম তাফআলু, ওয়াও জবর ওয়া, লাম নুন জবর লান, ওয়ালান, তা ফা জবর তাফ, ওয়ালান তাফ, আইন জবর আ, লাম ওয়াও পেশ লু, ওয়ালান তাফআলু। فإن لم تفعلوا ولن تفعلوا। ফাতা জবর ফাত্তা জবর তা, ফাত্তা, কফ নুন পেশ কুন, ফাত্তাকুন, নুন আলিফ জবর না, ফাত্তাকুন্না, র লাম জবর রল, লাম জবর লা, তা ইয়া জের তি, জেরের পরে ইয়া সাকিন মধ্যে তবে এক আলিফ টানিয়া পড়িতে হয়। ফাত্তাকুন নারাল্লাতী, ওয়াও জবর ওয়া, কফ ওয়াও পেশ কু, ওয়াকু, দাল পেশ দু, হা নুন জবর হান, ওয়াকুদুহান, নুন আলিফ জবর না, সিন পেশ সু, নাসু, ওয়াকুদুহান নাসু, ওয়ালাম জবর ওয়াল, হা জের হি, ওয়াল হি, জিম আলিফ জবর জা, ওয়াল হিজা, র জবর র, তা পেশ তু, ওয়াল হিজারা। অকফ অবস্থায় গোলতা হা হয়ে যায় এবং অকফ ওয়ালা হরফটা সাকিন হয়ে যায়। তো ওয়াল হিজারা, ওয়াকুদুহান নাসু ওয়াল হিজারা, হামজা পেশ উ, আইন দাল জের ঈদ, উঈদ, দাল তা জবর দাত, উঈদ্দাত, লাম লাম জের লিল, কাফ খারা জবর কা, লিল কা, ফা জের ফি, রা ইয়া জের রি, নুন জবর না, লিল কাফিরিন, উঈদ্দাত লিল কাফিরিন। فإن لم تفعلوا ولن تفعلوا فاتقوا النار التي وقودها الناس والحجارة أعدت কাফিরিন। ওয়াও জবর ওয়া, বা শিন জবর বাশ, ওয়া বাশ শিন জের শি, ওয়া বাশি, রা লাম জের রিল, ওয়া বাশশিরিল, লাম জবর লা, ওয়া বাশশিরিল্লা, যাল ইয়া জের জি, নুন জবর না, ওয়া বাশশিরিল্লাযীনা, হামজা খারা জবর আ, মিম জবর মা, আমা, নুন ওয়াও পেশ নু, আমানু, ওয়া জবর ওয়া, আইন জবর আ, ওয়া আ, ওয়া আ, মিম জের মি, ওয়া আমি, লাম সদ পেশ লুস, ওয়া আমিলুস, সদ খারা জবর স, লাম জের লি, সলি, হা খারা জবর হা, তা জের তি, সলিহাতি, ওয়া আমিলুস সলিহাতি, হামজা নুন জবর আন, নুন জবর না, আন্না, লাম জবর লা, হা মিম পেশ হুম, লাহুম, আন্না লাহুম, জিম নুন জবর জান, নুন খারা জবর না, জান্না, তা দুই জের তিন। এখানে ইকফার গুন্না হবে কারণ তানবিনের পরে ইকফার হরফ তা এসেছে। জান্নাতিন, তাজিম জবর তাজ, রা ইয়া জের রি, তাজরি, জান্নাতিন তাজরি, মিম নুন জের মিন, তা হা জবর তাহ, মিন তাহ, তা জের তি, হা লাম জবর হাল, মিন তাহতিহাল, হামজা নুন জবর আন, হা খারা জবর হা, র পেশ রু, আনহার, ওয়াকফ অবস্থায় র সাকিন হয়ে যাবে, আনহার। وبشر الذين آمنوا وعملوا الصالحات أن لهم جنات تجري جنات تجري من تحتها الأنهار। কাফ লাম পেশ কুল, লাম জবর লা, কুল্লা, মিম আলিফ জবর মা, কুল্লামা, র পেশ রু, জাজের জি, রুজি, কফ ওয়াও পেশ কু, রুজিকু, কুল্লামা রুজিকু, মিম নুন জের মিন, হা আলিফ জবর হা, মিনহা, মিনহা, মিম নুন জের মিন। এখানে ইকফার গুন্না হবে কারণ নুন সাকিনের পরে ইকফার হরফ সা এসেছে।
মিন সা জবর সা, মিম জবর মা, সামা র জবর র, সামা র, তা র দুই জের তির, সামা র তির, সামা র তির। ঈদগামে বেলাগুন্না, তানবিনের পরে ঈদগামে বেলাগুন্নার হরফ লাম এসেছে। সামা র তির, র জা জের রিজ, রিজ, কফ দুই জবর কং, রিজ কং, কফ আলিফ জবর ক, লাম ওয়াও পেশ লু, ক্বালু মিন সামারাতির রিজকান ক্বালু। হা খারা জবর হা, জাল লাম জবর জাল, হা জাল, লাম জবর লা, জাল ইয়া জের জি, হাযাল্লাযী। র পেশ রু, জা কফ জের জিক, কলকলা জিক, রুজিক, নুন আলিফ জবর না, রুজিকনা, মিম নুন জের মিন, ইকফার গুন্না, নুন সেকেন্ডের পরে ইকফার হরফ কফ এসেছে। মিন কফ বা জবর কব, লাম পেশ লু, মিন ক্বাবলু, ওয়াও জবর ওয়া। দর্শক, আরেকটা কথা আপনাদেরকে বলে রাখি যে এখানে এই লাম চিহ্ন দেওয়া আছে ওই সমস্ত জায়গায় আপনারা অক্ফ করবেন না, লাম চিহ্নের মধ্যে অক্ফ করা নিষেধ। মিন ক্বাবলু, ওয়াও জবর ওয়া, হামজা পেশ উ, ওয়া উ, তা ওয়াও পেশ তু, ওয়া উ তু, বা জের বি, হা খারা জের হি, বিহি, মিম পেশ মু, তা জবর তা, মুতা, শিন আলিফ জবর শা, মুতাশা, মুতাশা, বা জের বি, হা আলিফ দুই জবর হান, দুই জবরের বামে অক্ফ করিলে এক আলিফ টানিয়া পড়িতে হয়, মধ্যে আওয়াজ বলে বিহা। ওয়া উতু বিহি মুতাশাবিহা। ওয়াও জবর ওয়া, লাম জবর লা, ওয়ালা, হা মিম পেশ হুম, ওয়ালা হুম, ফা ইয়া জের ফি, জেরের পরে ইয়া সাকিন মধ্যে তবাই এক আলিফ টানিয়া পড়িতে হয়। ফি, হা আলিফ জবর হা, ফি হা, এখানে তিন আলিফ টান হবে কারণ মদের হরফের পরে পৃথক শব্দে হামজা আসছে। ওয়ালাহুম ফিহা, হামজা জা জবর আজ, ওয়াও আলিফ জবর ওয়া, আজওয়া, জিম মিম দুই পেশ জুম, আজওয়াজুম, মিম পেশ মু, ত হা জবর তহ, মু তহ, মু তহ, হা জবর হা, র জবর র, মুতাহহার, তা দুই পেশ তুন। অক্ফ অবস্থায় গোলতা হা হয়ে যায় এবং অক্ফওয়ালা হরফটা সাকিন হয়ে যায়। তো কি হবে? মুতাহহার, মুতাহহার।
ওয়ালাহুম ফিহা আজওয়াজুম মুতাহহারাহ। ওয়াও জবর ওয়া, হা মিম পেশ হুম, ওয়াহুম, ফা ইয়া জের ফি, হা আলিফ জবর হা, ওয়াহুম ফিহা, খ খারা জবর খ, লাম জের লি, খালি, দাল ওয়াও পেশ দু, নুন জবর না, খালিদুন। ওয়াহুম ফিহা খালিদুন। তো দর্শক, আজকে আমাদের ক্লাস এই পর্যন্তই। আমরা পঁচিশ নং আয়াত পর্যন্ত পড়েছি। আগামী ক্লাসে আমরা ছাব্বিশ নম্বর আয়াত থেকে শুরু করব ইনশাআল্লাহ। আর যারা আমাদের দশ সূত্রে কোরআন শিক্ষা বইটি নিতে চান, আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।